হ্যালো গাইস, আমরা এই তিনজনে চারজনে নদীর ধারে ঘুরতে এসেছি। কালকে 1 জানুয়ারি গেছে, আজকে 2রা জানুয়ারি। এই নদীর ধারে একটু বেড়াতে এলাম। এই যে ঘুরতেছি, দেখো কত গাছপালা, নদী ভাটা, নদী ভাটা, গাছপালা, কি সুন্দর সবুজ।
একটু পাথারে পাথারে করবো বলে।
ওয়েদারটাও খুব ভালো, প্রকৃতি। সন্ধ্যা হয়ে এসেছে, 5টা বাজে, তার মানে সব পাখি ফাখি কেউ নেই, পাখি ফাখি সব বাসায় ঢুকে গেছে, পাখি টাখি কেউ নেই।
এই দাঁড়াও,
নাহলে অনেক পাখি টাখি থাকতো শীতকালে।
চল।
এই দেখো গাইস কত কুল হয়েছে। এই পড়লো মনে হয় একটা।
চল আয়, নদীর ধারে যাবো, আয় আয় আয়, নদীর ধারে যাবো, আয়।
কত ফুল পড়ে আছে।
নদীর জল ভাটা পড়ে গেছে, কাদা।
যা শোনা চল।
আয় ভাটা, জোয়ার নেই এখন, ভর্তি জোয়ার থাকলে সব ভর্তি হয়, তাই এগুলো সব ভর্তি। এখন ভাটা, তার মানে ভাটা মানেই কাদা।
ভাটা মানে কাদা, আর কাদা মানে ভাটা।
কাদা মনে সাদা, কাদা মনে ভাটা, ভাটা মনে কাদা।
আর কি এসেছে?
চল না তো, তোমরা দাঁড়িয়ে পড়তেছো কেন?
নৌকা উঠবি? নৌকা যা।
তোমাকে তো নিবে।
হ্যাঁ,
এ কি?
কি হয়েছে এগুলো? খেয়ে পালিয়ে গেছে।
কত
এগুলো গুলো বসে রাখতাম বল বর্ষা।
হ্যাঁ, এখন সব চারদিকে বন।
আরে নৌকাতে উঠবি নাকি ভরসা?
না,
নদীর ধারে নৌকাটা আসবে এবার, নৌকায় করে ওপারে যাবি? আর ভাটার ওপারে লোক কাজ করতে যায়, নৌকা পেয়ে ওই যে নৌকাটা আসতেছে, নৌকায় পেরোবে, পেরিয়ে এপার ওপার হয়।
কাদা
ভাটা ওপাশে ভাটা আছে, এপার ওপার হয়। আর গরুগুলো আসতেছে, গরু ওই পাশে যায়, গরুগুলো এবার জল সাঁতারে আসবে। এই ঠান্ডার মধ্যে গরুগুলো কি সব সাঁতারে আসতেছে। সন্ধে হয়ে এলো, এবার ঠান্ডা হাওয়া, এবার নদীর ধার, ওই যে ওই নৌকাটা পেরোচ্ছে সবাই, নৌকাটা পেরোচ্ছে সবাই, আসতেছে নৌকায় করে পেরে।
বলছি তাই না?
আমাকে নদী থেকে তুলে
তোর এইটা সিঁড়ি আমাদের পাকা সিঁড়ি।
এই যে এইখানে দিয়ে পেরিয়ে যেতে হয় নৌকায় করে, নৌকায় করে ওপারে যেতে হয়, ওপারে আসতে হয়। এই যে নামতেছি, এটা নদীর পথ।
তুই চলে গেলে তো মার ক্যামেরা করবে কি?
মা একাই করবে।
আমার বেটাগুলো বসে আছে।
মনে কোনো
যখন গরুগুলো এসছে কি সুন্দর দেখতে।
যাবে তো।
আসতেছে।
যে লাভ দেয় বলতে তাকে ডেনা দিয়ে ফেললি।
যে গুটি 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 তুলে নিয়ে তাকে।
আয় এপারে আয়, চলে আয়।
চুপ করো।
চুপ কর।
সে আবার ঠাকুর, আয় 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 চলে আয়।
কে ডাকলো আমাকে?
হ্যাঁ আয় আয় চলে আয়, এপারে আয় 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 আয়।
বর্ষা, তোদের সেই গরুটা ছিল, কি সুন্দর তোদের গরুটা ছিল।
সে আয় দাঁড়িয়ে পড়ছে, সে আয় আসেনি। আয় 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 আয়।
আর সাঁতার কাটতেছে,
এই তো এবার সব লোক, সব লেবে এসতেছে, এবার সব লেবে এসতেছে। আয় আয় চলে আয় আয় আয়
সাঁতার কেটে কেটে এসতেছে।
আয় আয়।
হ্যাঁ, কি সুন্দর সাঁতার শিখে গেল।
এই দেখছো গরুগুলো কি সুন্দর সাঁতারে এসতেছে, সব লাইনকে লাইন গরুগুলো। এই শীতের সময় ঠান্ডা লাগে ওদের প্রচুর। আয় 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 আয়। এই তো সব চলে এলো, সব চলে এলো, 5টা গরু। আয় আয় চলে আয় আয় আয়, তুই এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়, আয় আয় এদিক দিয়ে আয় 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 আয়।
হাই, শিশু কাটতেছে।
না না জল পড়তে জিজ্ঞেস করে।
হ্যাঁ, এটা ইজি।
তুই
তুই সরে আয়, সরে আয়। সব গরু
আগড়ে আগড়ে। আমাকে
চল
মায়ের কাছে যাবো তো দৌড়ে আয়, দৌড়ে দিয়ে যেতে পারে।
ওপার থেকে গরুগুলো কি সুন্দর সাঁতার কেটে এপারে চলে এলো। ওরা প্রত্যেকদিন এইভাবেই যাতায়াত করে, এইভাবে আসে। আর আমাদের এদিক করার গরু অনেক ছিল, এখন কমে গেছে। এখন শীতের সময় কম দেয়। এই ওপার থেকে এপারে চলে এলো। এবার দেখো সব গরুগুলো উঠে চলে এলো নদীর ধার থেকে। আবার কালকে প্রত্যেকদিন ওরা যাতায়াত করে। চলে আয়।